মানুষের মুখ থেকে হাসি যখন হারিয়ে যেতে বসেছে, ঠিক তখনই কোনো কারণ ছাড়াই প্রতিদিন নিয়ম করে হেসে চলেছেন বাঁকুড়ার বেশ কয়েকজন। মর্নিং ওয়াকে বেরিয়ে শহরের খ্রিস্টান কলেজ মাঠে সেখানেই তারা হাস্যযোগ চর্চা করেন। এই উদ্যোগের অন্যতম প্রধান স্থপতি প্রাক্তন শিক্ষক দেবদাস পূজারও এ বিষয়ে বলতে গিয়ে বলেন, হাসি দিয়ে দিন শুরু করলে সারা দিনটা স্বস্তিতে কাটে। প্রাত্যহিক নানান চাপে মানুষ হাসতে ভুলে যাচ্ছে, আর সেই চাপ কাটানোর মোক্ষম দাওয়াই হাসি হতে পারে বলে তিনি জানান। হাসির মধ্যে শারীরিক উপকারিতার হার্টের ক্ষেত্রেও উল্লেখযোগ্য ভূমিকা রাখে হাসি। সারা বিশ্বে এই কার্যক্রম ব্যাপক জনপ্রিয়। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য তাদের সাথে প্রত্যেককেই এইভাবে ক্লাবে অংশ নেওয়ার আবেদন জানান তিনি।
দারুণ, দারুণ। মেন্টাল ডিপ্রেশন সমস্ত কিছু কমে যাচ্ছে। বাড়িতে গিয়ে খুব এনার্জি পাচ্ছি, নিজে হাসছি, সবাইকে হাসাতে ইচ্ছে করছে।
কতটা প্রয়োজন
হাসির? বর্তমান যুগে হাসির মারাত্মক প্রয়োজন। বাড়িতে হাসি নেই বললেই চলে। আমরা এত সব কর্মব্যস্ত, তাছাড়া কর্ম না থাকলেও এখন আমরা অনেকটা মানে ডিপ্রেসড হয়ে যাচ্ছি ছেলে মেয়েদের বেকারত্বের জ্বালায় বা সাংসারিক অশান্তি টশান্তির জন্য। এই জন্য হাসিটার বিশেষ প্রয়োজন। আর একা একা হাসবো বললে বাড়িতে হাসা যায় না। বাড়িতে একা এক্সারসাইজ করলেও আনন্দ পাওয়া যায় না। এই যে আমরা যৌথভাবে মিলিত হয়ে সকালেই এসে হাসছি, একসাথে এক্সারসাইজ করছি, মনের কথা বলছি। ধরুন আমরা সবাই সব ডাক্তারের খোঁজ জানি না, কারোর থেকে একটু ডাক্তারের খোঁজ নিচ্ছি, কোনো একটু কোম্পানির খোঁজ নিচ্ছি, এই হেল্পগুলোও তো পাচ্ছি একসাথে থেকে। তাই আমাদের এই যৌথভাবে এই লাফিং ক্লাবটা
যাতে পরবর্তী আরো সমৃদ্ধ হয়,
আরো সমৃদ্ধ হয়, আমরা সেটা চাইছি।
আপনাদেরও সহযোগিতা কামনা করি। হ্যাঁ।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং এখানে খারাপ কিছু নেই আমাদের।
আপনাদের তরফ থেকেও আমাদের
আমার নাম সুষমা লাই। সুষমা লাই।
হাসি এমন একটা জায়গা যে যত বেশি হাসবেন শরীরে রক্ত সঞ্চালন বাড়বে, মানসিক প্রফুল্লতা আসবে এবং মানসিক প্রফুল্লতা থাকলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা সক্রিয় ভাব এসে যায়। তাহলে হাসিটাকে প্রধান উপকরণ করে মূলত মানসিক স্বস্তিটা, সকালের দিনটা যদি শুরু করা যায় হাসি দিয়ে, তাহলে সারাদিন স্বস্তিতে থাকবে। এটাই মূলত আমাদের লক্ষ্য।
বর্তমান সময় কি হাসি কমে যাচ্ছে?
কিছুটা বলা যায় বই কি, যে হাসির পরিমাণটা মানুষের জীবনে
আমরা হাসতে ভুলে যাচ্ছি মানুষ।
মানুষের জীবনে এত মানসিক চাপ এসে গেছে বিভিন্ন রকম কর্মকাণ্ডে, এটা সামাজিক ক্ষেত্র, রাজনৈতিক ক্ষেত্র কি প্রশাসনিক ক্ষেত্র, সমস্ত দিক থেকে এমন একটা চাপের জায়গা তৈরি হয়েছে যে মানুষ সদা ব্যস্ত রুটি রোজগারের চিন্তায়। তাহলে সে সমস্ত জায়গা থেকে দাঁড়িয়ে পারিবারিক বিভিন্ন রকমের অসন্তোষ, এই জায়গাগুলো এমনভাবে মাথা চড়া দিয়ে উঠেছে যাতে করে মানুষের জীবনে যাতে একটা স্বস্তির ভাব থাকে, তার জন্য হাসিটা মুখ্য উপাদান হওয়া উচিত।
মানুষ হাসতে সময় পায় না।
হ্যাঁ, হাসতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বলা হবে, বলা হবে।
সবাই সিনিয়র সিটিজেন আমরা অবসর।
আমরা সবাই প্রবীণেরা, 60 ঊর্ধ্ব, হ্যাঁ, এমনকি 75-80 সবাই আছি। এই একটু সকালবেলায় হাস্যযোগ করি, এটাই লাফটার যোগা।
আপনার নাম?
আমার নাম দেবদাস পূজারু।